সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তিরিশে মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক রয়েছি চৌবাড়িয়া হাটার, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। চেষ্টা করি আজকের এই হাট থেকে প্রেগনেন্ট গরুর দামের ধারণা দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে প্রেগনেন্ট গরুগুলো। মাশাআল্লাহ, ভিডিওর শুরুতে সুন্দর একটি প্রেগনেন্ট গরু, দেখা যাক বয়স কেমন। চাচা কেমন আছেন? বয়স কেমন গরুটার? চার দাঁত। কয় মাসের ভরণ আছে? নয় মাসে পড়ছে। দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান? কত দাম চাচ্ছেন? একশো চল্লিশ। বাজারে কেমন দাম বলে? দাম ভাঙানো যাবে না। এক লক্ষ চল্লিশ হাজার দর্শক চাওয়া দাম। বিশাল বড় ফ্রেমের গরুটা। তো দেখি আমরা আরো যে গরুগুলো রয়েছে আপনাদের ধীরে ধীরে দেখাই, আর আপনারাও দেখেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। সুন্দরগুলো যেগুলো সেগুলোকে আমরা বিশেষ করে টার্গেট করব, কিন্তু সুন্দর গরু একবারে কম। এই ধরনের গরু কিন্তু আমরা অনলাইনে কখনো ছাড়ি না, বিক্রি করি না। বয়স কেমন? বয়স হয় না। কয় মাসের ভরণ? সাড়ে আট মাস। চাচ্ছেন কত ভাই? একশো পনেরো। তাতে কত দাম বলছে কাস্টমার? এক লাখ চার পাঁচ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এটার বয়স ভাই? দুই দাঁত, প্রথম বিয়ার না? কয় মাসের? সাড়ে আট মাস। চাচ্ছেন কত? একশো দশ। তাতে কত দাম বলে কাস্টমার? পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, যে যেখান থেকে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন, চৌবাড়িয়া হাট থেকে আমরা কিছু গরু দেখানোর চেষ্টায়। কেমন বয়স এটা ভাই? ছয় দাঁত। আপনাদের কয় মাসের ভরণ? নয় মাস, দশ দিনের মধ্যে বাচ্চা হবে। চাচ্ছেন কত? এক লাখ পঁচিশ হাজার। তাতে কত দাম বলে কাস্টমার? এক লাখ পাঁচ সাত আট। আমরা একটু দেখবো গরুটা, তলা আসবে কিন্তু মার্শাল্লাহ সুন্দর, গরুও সুন্দর। তো দেখি আরো যেগুলো রয়েছে ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন যে আমাদের এলাকায় কেমন দামে বেচা কিনা হচ্ছে। কেমন বয়স এটা ভাই? বয়স পুড়ে গেছে। স্বাস্থ্য তো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। কয় মাসের ভরণ? সাত মাস। দাম কত? দাম কত রাখছেন?
সপ্তানব্বই চাচ্ছে না? কত দাম বলছে কাস্টমার? তারপরেও পঁচাশি ভাঙ্গে, মানে আশি বেড়ে আশি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গরুগুলো দেখাই যাতে করে। বয়স কেমন ভাই? আট দাঁত। কয় মাসের? সাত মাস। চাওয়া দাম পঁচাশি হাজার। মাশাআল্লাহ। কত বলে দাম? বাহাত্তর তিয়াত্তর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সন্ধান করতে করতে দর্শক আমরা আপনাদের নিয়ে চলে আসছি প্রেগনেন্ট গরুর পট্টিতে। মাশাআল্লাহ, এটা কি জার্সি ক্রস? কত ভাই এটা? একশো সত্তর চাইলে চাওয়া যায়, কিন্তু এত দামে তো বিক্রি হবে না। হ্যাঁ, বয়স চার দাঁত। কয় মাসের ভরণ? নয় মাস চলতেছে। গরুটার তলা কিন্তু একবারে পিছনের দিকে বাইরে আসা, খুব সুন্দর। কত চাচ্ছেন এখন? বেচা কেনার দাম বলেন। পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা ঠিক আছে, বেলাল ভাইয়ের গরু। ওইটা ওইটা কত বেলাল ভাই?
দুই দাঁত ভাই।
ওইটা দুই দাঁত। কত চাইলেন?
ওরা চাইলে চা ছত্রিশ, আপনার কাছে পঁচিশ দাম।
পঁচিশ দাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা যাক যদি কেউ পছন্দ করে আপনার সাথে যোগাযোগ করব।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই ভালো। দেখেন যে ভাই ভালো। কয়টা আজকে? তিনটা। এটা বয়স পুরা ছয় দাঁত করে। সময় কেমন আছে বাচ্চা দেওয়ার? সাত মাস করে। কোনটা কত? তিরিশ আর পঁচিশ, এক লক্ষ তিরিশ আর এক লক্ষ পঁচিশ, এগুলো চাওয়া দাম। ওইটা কত বেচা যায়? পনেরো। আর এটা পাঁচ, এক লক্ষ পাঁচ আর এক লক্ষ পনেরো বিক্রি রেট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে যদি আমরা দেখাই দর্শক, আরো কিছু প্রেগনেন্ট গরু রয়েছে। এইটা কত? এটা এটা নব্বই চাওয়া। কয় মাসের? তিন মাসের গর্ভবতী। হ্যাঁ, নব্বই চাওয়া। কত বলে দাম? আশি বিরাশি। আর ওই পাশেরটা কয় মাসের? তিন মাসের। চেক চেক করে পাওয়া গেছে, তাছাড়া তো কষায় বিক্রি হইতো।
গোস্তের দামে বিক্রি হইতো। ওইটা কত? একশো পাঁচ। বেচা কিনা কতর মধ্যে? মানে পঁচানব্বই এর নিচেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বাজার খারাপ আর তিন মাসের প্রেগনেন্টের কারণে চাহিদা কম, কারণ তিন মাস মানে আরো ছয় মাস সাড়ে ছয় মাস এটা লালন পালন করতে হবে বা খরচ করতে হবে। এটা কত? এটা এটা
দাম একশো পাঁচ,
একশো পাঁচ চাচ্ছেন। কয় মাসের ভরণ?
আট মাস,
আট মাস। কত দাম বলে কাস্টমার?
পঁচানব্বই, চৌরানব্বই, ছিয়ানব্বই।
আচ্ছা, মোটামুটি একশোর মধ্যে নিয়ত নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখতে দেখতে চৌবাড়ি হাট থেকে প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছিল সেইগুলো দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ এই ভিডিও থেকে বিদায় নেই, বাকি যেই ভিডিও সেগুলো তো অবশ্যই থাকবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।